বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল থেকেই একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন মানে কোথায় একটা অনুষ্ঠান আছে আমাদের, তো সেটা কিসের অনুষ্ঠান আর কোথায় যাচ্ছি কী করছি সেটুকু শেয়ার করতে তোমাদের সামনে আসলাম। তো দেখো এখন সেই অনুষ্ঠান বাড়িতেই যাব, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, বলতে বলতে চলে আসলাম অনুষ্ঠান বাড়ি, আর সবাই মিলে হাতে হাতে দেখো লুচি তরকারি করে নিলাম। আর এদিকে দেখো সবাই এখন লুচি তরকারি খেতে বসে পড়েছে, আর আমিও খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়ার পরে দেখো নিচে চলে আসলাম, আর এদিকে এসে দেখলাম যে চলে এসছে নাচের লোক, মানে কুলো নাচ। তো এই নাচ গান হবে এখন বাড়িতে সবাই।
এখন আমরা খেতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। দেখো গৌরী রেডি হয়েছে, আর দেখো ইনিও রেডি হয়ে নিয়েছে। এখন আমরা যাবো খেতে পারি, খাওয়া দাওয়া করে আসি।
তো দেখো আমরা এসে বসে পড়েছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। আর সকালে বলেছিলাম যে অনুষ্ঠানটা কোথায় হচ্ছে, তো অনুষ্ঠানটা হচ্ছে ঠিক আমার বাড়ির পাশের বাড়ি, আমার কাকি শাশুড়ির বাড়িতে। আর এদিকে দেখো আমরা বসেও পড়েছি চেয়ার টেবিলে, আর আমাদের পাশের এক ব্যাচকে খেতে দেওয়া হচ্ছে। এবার দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। এদিকে পাতা দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, ভেজ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, লেবু, তারপরে আইটেমে ছিল পাবদা মাছ, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, স্যালাড, মানে যেমন অনুষ্ঠান বাড়িতে হয় তেমন। আর এদিকে লাস্ট পাতে ছিল আইসক্রিম। তো দেখো আইসক্রিম দুটোকে নিয়ে এখন চলে যাব বাড়ি, আর বাড়ি গিয়ে আইসক্রিমটা খাবো, কারণ পাশের বাড়িতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এদিকে দেখো বাইরে গান বাজছিল, আর এদিকে আইসক্রিম খেতে খেতে আমি একটু ডান্সও করছিলাম। আর বরমশাইকে বলছিলাম যে আইসক্রিম একটু খাবে নাকি, কারণ ওর আইসক্রিমটাও দিয়েছিল, ও খায়নি, ও আইসক্রিম খেতে বেশি ভালোবাসে না। তো ওর আইসক্রিমটা রাখা হয়েছে ফ্রিজে, আর গৌরী গৌরীরটা খাচ্ছে আর আমি আমারটা খাচ্ছি। আর এদিকে দেখো মোটামুটি আমাদের আইসক্রিম খাওয়া শেষ। এখন আইসক্রিম খাওয়া শেষ করে চলে যাব রাস্তার দিকে, কারণ আবার নাচ গান শুরু।
চোখ সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। কেন প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, কে নয় রে কাছে আমার।
মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে।
বাড়ি চলে এসেছি, এসে কাপড় চোপড় পাল্টে নিয়ে দেখো কানের মানের খুলে বসে আছি। তো দেখতেই পেলে যে সবাই মানে গান বাজনার সঙ্গে হাঁটতে হাঁটতে গেল। আমি যাইনি, কারণ গৌরীর চোখেও আমাদের মতন লাল লাল কিছু একটা মানে জয় বাংলা মতন হয়েছে। তো এই জন্য স্কুল প্রাইভেট তো সব যাচ্ছেই না, বন্ধ। আর সপ্তাহে একদিন করে ড্রয়িং হয়, তো রবিবার দিনই ড্রয়িংটা হয়। তো খাওয়া দাওয়া করে একটু ড্রয়িংয়ে দিয়ে আসলাম। ও এখন ড্রয়িংয়ে আছে, আর আমিও ওকে ছেড়ে আর যেতে ভালো লাগছে না, তো আমরা যাইনি। তো সবাই গেল, তো সবাই ফিরে আসলে আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
এত মধুর সুর কত গানি সুন্দর, নয়ন দিয়া দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না নিজের ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
যতই বলে আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।
আর এদিকে নাচ গান ফিরে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর বাইরে সব ডিজেতে নাচ করছিল। আর আমি বাইরে নাচ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর চলে আসলো হঠাৎ করে বরমশাই পিৎজা নিয়ে। তো দেখো চিকেন পিৎজা নিয়ে এসছে। তো আমি জানতাম না যে পিৎজা নিয়ে আসবে, গৌরী নাকি বলেছিল ওর বাবাকে পিৎজা আনতে। তো দেখো পিৎজা নিয়ে এসছে বাড়িতে। এবার আমি প্রথম তো দেখলাম গরম গরম আছে, তো পিৎজা 2 পিস দিয়ে দিলাম গৌরীর বাবাকে। তো গৌরী আর গৌরীর বাবা ওখান থেকেই খাচ্ছে, আর শাশুড়ি মাকে এক পিস দিয়েছিলাম, আর আমি এক পিস খেয়েছি। আর মোটে 6 পিস ছিল। তারপর গৌরীর বাবা আর গৌরী আর এক পিস করে নিয়েছিল। আর সত্যি বলছি আমার খেয়ে অতটাও ভালো লাগেনি, কারণ এসব বাঙালি খাবার না তো, তো অতটা টেস্ট লাগে না। আর আমি এই ফার্স্ট টাইম পিৎজা ট্রাই করলাম। আমি সত্যি বলছি, আমি এত বড় হয়েছি আমি কখনো পিৎজা খাইনি, এই প্রথমবার খেলাম। তো যাই হোক, আমার খেয়ে অতটা ভালো লাগেনি। তো তোমাদের পিৎজা খেতে কেমন লাগে আর তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কোন ফ্লেভারের পিৎজাটা কেমন। তো আমি জানি না, মোটামুটি এটা ট্রাই করলাম, মোটামুটি ভালো লাগলো, বেশি ভালো লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি কিছুতেই এগোতে পারবো না। তো সবাইকে আজকের মতন গুড নাইট, আর সবাইকে এখন বলছি টাটা।